আরেকটা কথা বলি, আপনারা হয়তো আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যাবে, আমরা কি এই মানবিক কাজ করেই কি আমরা ভাত খাই? এই প্রশ্নটা, এই কমেন্টটা আমার ভিডিওতে অনেক এসেছে। তবে আমি ওই ভিডিওর কমেন্টটা, আমি এই রিপ্লাইটা আমি এখনও দেই নাই, আমি এখন দিতেছি আপনাদেরকে। এই মানবিক কাজ করে আমরা ভাত আমরা ইম্পসিবল, খাইও না, কখনো খাবো না। আমাদের এই ফেসবুক পেজ থেকে আর্নিং আছে, এটা সত্য। অর্ধেক টাকাই কিন্তু আমি মানবিক কাজে বিলিয়ে দেই, আর অর্ধেক টাকা হয়তো আপনারা অনেকে জানেন আমার একটা স্বপ্নের মাদ্রাসা আছে। এই মাদ্রাসায় এখন বর্তমানে 65 জন স্টুডেন্ট। আমার সব টাকা আমি ওই মাদ্রাসায় খরচ করি, আমি ওই জায়গায় খরচ করতে পছন্দ করি, অসহায় মানুষদের জন্য কাজ করতে আমি বেশি পছন্দ করি। তবে আমি কি করি, কি করে আমি ভাত খাই? আমি দুইটা কোম্পানিতে চাকরি করি। একটা হলো বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের এই যেই মেডিকেলটা, আপনারা হয়তো অনেকে জানেন, আমরা অসহায় বেওয়ারিশ মানুষদেরকে নিয়ে কাজ করি। বেওয়ারিশ হাসপাতাল ওরফে চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, এই মেডিকেলেরই আমি একজন সদস্য, টিম মেম্বার। আমি ওইখান থেকে কিছু আমি সম্মানই পাই আলহামদুলিল্লাহ। আরেকটা কোম্পানি আছে, ওই কোম্পানিটার নাম আমি বলবো না, কারণ ওই কোম্পানিটা এখন আমি সিক্রেট রাখছি। ইনশাআল্লাহ কোনো এক সময় আপনাদের সামনে শো হবো ওই কোম্পানিটাকে নিয়েই ইনশাআল্লাহ। আমি দুইটা কোম্পানিতে চাকরি করি, আর আমি বিভিন্ন মানুষদেরকে গাইডলাইন দিয়ে থাকি ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে। আমি ওইখান থেকেও কিছু টাকা আর্নিং আমি পেয়ে থাকি। আমি ওই সমস্ত কাজ করি, আমি ভাত খাই, যেটা সত্য কথা। এই সমস্ত অসহায় মানুষদেরকে নিয়ে আমি কখনো ব্যবসা করি না, ভবিষ্যতেও আমি এরকম ব্যবসা আমি করব না। কারণ আমি কিছুদিন আগেও কিন্তু আমার ফেসবুকের টাকা আমি পুরাটা একটা ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো জানেন, আমি চাঁদপুর জেলাতে একটা ঘর করেছি আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে দেখেছেন। এই ঘরটা করতে আমার 2,70,000 টাকা গেছে। আমি এখানে যে অর্ধেক টাকাই কিন্তু আমার নিজের ফেসবুকের টাকা আমি দিয়ে দিচ্ছি ওই জায়গায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য।